কে আপনাদের কাছে একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। রেসিপির নামটা হচ্ছে সুক্তো। সুক্তো রান্না করার জন্য কি কি সবজি লাগে আপনাদের দেখাবো। চলুন সবজি দেখাই আপনাদের। ধুন্দুল, আপনারাই বলুন এই সবজির নামটা কি? আমরা তো ঝিঙেরই মতো দেখতে কিছুটা। এই সবজিটার নাম জেনে আমাকে কমেন্টে জানান। চলুন এবারে সমস্ত সবজি আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমার সমস্ত সবজি কেটে নেওয়া হয়ে গেছে। তার তারপর আমি উচ্ছে আলাদাভাবে কেটে রেখেছি, উচ্ছে আর বেগুন আলাদাভাবে কেটে রেখেছি। যেহেতু এই দুটো আমি আগে ভেজে তুলে সর্ষের তেলটা একটু নাড়িয়ে নেব। আমি উচ্ছে আর বেগুনে একটু নুন নুন আর হলুদ মেখে নেব। উচ্ছেটা ভেজে নেব। দেখুন উচ্ছেটা ভাজা হচ্ছে। আমার উচ্ছে ভাজাটা হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলে নেব। এরপরে আমি বেগুনটা ভেজে নেব। দেখুন আমার বেগুন ভাজাটা হয়ে গেছে। এবার আমি তুলে রাখবো আলাদা করে। এরপর আমি বড়ি ভেজে নেব। যে বড়ি বড়িটা ভেজে নিচ্ছি লাল লাল করে। দেখুন আমার বড়িটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি তুলে রাখবো। এরপরে আমি ফোড়ন দেব। আমি দেব পাঁচ ফোড়ন দেব, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। এরপর দেব সবজি। সবজি সমস্ত সবজি দেওয়া হয়ে গেছে। এরপর একটু নাড়িয়ে নেব, একটু হালকা ভাজা ভাজা করে নেব। ততক্ষণ চলুন আপনাদের দেখাই কি কি মশলা। উপকরণগুলো হচ্ছে কাজু বাদাম, চালমগজ, পোস্ত, সর্ষে, জিরে আর একটু আদা। সমস্ত মশলাগুলো একসাথে আমি বেটে নেব। একটু ভাজার সময় একটু সামান্য নুন নিয়ে নেব। শুক্তোতে কিন্তু হলুদ দেয় না। তারপর একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দেব মশলা। সব একসাথে আমি বেটে নিয়েছি। এরপর আমি একটু কষিয়ে নেব।
দেখুন আমার কষানো হয়ে গেছে। এরপর দেব আমি নুন। আপনাদের পরিমাণ মতো আপনারা নুনটা একটু দিয়ে নেবেন। আমি দিলাম দু চা চামচ নুন, সামান্য একটু মিষ্টি, একটু চিনি দিয়ে দিলাম অল্প পরিমাণে, দিয়ে একটু নাড়িয়ে নেব। এরপর আমি জল ঢেলে দেবো, একটু বেশি করে জল ঢালবো, সুক্তো যেহেতু রান্না হচ্ছে। জল ঢালার পর আমি দিয়ে দেবো বড়ি। বড়ি আমার সমস্ত বড়ি দিয়ে দিয়েছি। তারপরে দেবো উচ্ছে। আগে যেহেতু উচ্ছে ভাজা করে আমি তুলে রেখেছিলাম, এরপর দিয়ে দেবো। আর সবার লাস্টে দেবো আমি বেগুন। আগে দিলে কি বেগুনটা গলে যাবে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো, পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন এরপর আমি ঢাকনাটা তুলে নেব। এরপর আমি দেব দুধ, অল্প পরিমাণে অল্প দুধ ঢেলে দিলাম। এরপর আমি দেবো ঘি। ঠিক নামানোর কিছুক্ষণ আগে আমি ঘিটা ঢেলে দেবো। এরপর দেবো আমি বেগুন সবার লাস্টে।